চাঞ্চল্যকর মন্তব্য উদয়ন গুহর। গরিব মানুষদের থেকে বেশি সুযোগ সুবিধে নিয়েছে দলের কর্মীরা। পঞ্চায়েত নির্বাচনে নির্দল হয়ে দাঁড়ালে তার আগে পার্টির কাছে হিসেব বুঝিয়ে দিয়ে যেতে হবে। পঞ্চায়েত নির্বাচনে গোষ্ঠী কোন্দল ঠেকাতে দলের কর্মীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দলীয় কর্মীদের হুঁশিয়ারি দিতে গিয়ে গরিব মানুষের থেকে দলের কর্মীরা যে বেশি সুযোগ সুবিধে পেয়েছে তাও স্বীকার করে নিলেন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটার বামুনহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কালমাটি এলাকায় একটি কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে উদয়ন গুহ বলেন, প্রার্থী ঠিক করবে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক করা প্রার্থী কারো পছন্দ না হলে নির্দল হয়ে দাঁড়ানোর চিন্তা ভাবনা করলে তার জন্য রাস্তা খোলা রয়েছে, তিনি বেরিয়ে যেতে পারেন।
প্রার্থী ঠিক করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবে তাকে জেতানোর জন্য যদি সে তৃণমূলের কর্মী হয় তাহলে ঐক্যবদ্ধভাবে সেই প্রার্থীকে জোড়া ফুল চিহ্নে জেতানোর জন্য প্রত্যেকটা কর্মীকে ঝাঁপিয়ে পড়তে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেওয়া প্রার্থী যদি কারো পছন্দ না হয় তো তার জন্য তো দরজা খোলা আছে, সে নির্দল হবে না বিজেপি হবে না সিপিএম হবে, সে ঠিক করে নেবে। কিন্তু আমাদের বক্তব্য একটা, পাঁচ বছর ধরে সুযোগ সুবিধা নিয়েছেন, পাঁচ বছর ধরে হয়তো কেউ কেউ পঞ্চায়েতি করেছেন, গরিব মানুষ যা সুবিধা পেয়েছে তার চাইতে আপনি বেশি সুবিধা পেয়েছেন। এবার টিকিট না পেয়ে নির্দল হয়ে দাঁড়ানোর কথা ভাবছেন, দাঁড়ানোর অধিকার সবার আছে। তবে আমি বলি যে দলের টিকিট না পেয়ে যদি নির্দল হয়ে দাঁড়াবার কথা ভাবেন তাহলে তার আগে আর একটা কথা ভাবতে হবে, পাঁচ বছরে যা যা খেয়েছেন তার হিসেবটা আগে পার্টির কাছে বুঝিয়ে দিয়ে যেতে হবে, নাহলে আপনাকে ছাড়া হবে না। এই কথাটা মাথায় রাখতে।